কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পরিচয় একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মোড়ে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনে কুসুমিত তরুতলে তরুণ তরুণে তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সেবন প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাত যেন মনে আনে কনক চাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতের নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর চেয়ে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণীকে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়